আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার এই সম্পদ, তোমার এই সন্তান তোমার কোনো কাজে আসবে না, আসবে না। এই সন্তানও কাজে আসবে না, সম্পদও কাজে আসবে না। সম্পদ যে কাজে আসবে না, দুনিয়ার ভিতরে মাঝে মধ্যে আমার আল্লাহ জ্বলন্ত প্রমাণ দেখায় দেয়। বাপ, দিলের কানটা লাগায় কথাগুলো শোনেন। গতকালকে একটা নিউজ আমি দেখছি, হয়তো যুবক ভাইরা ফেসবুক ইউটিউবের ভিতরে ওরাও হয়তো দেখতে পারে। সেই চীনের ভিতরে, চীনের একটা আল্লাহর বান্দা অসুস্থ হয়ে ক্যান্সার চূড়ান্ত পর্যায়ে চইলা গেছে, বস্তা ভর্তি টাকা নিয়ে হাসপাতালের ভিতরে যায় ডাক্তারদেরকে চিৎকার মেরে মেরে বলে, যত টাকা লাগে আপনাদেরকে আমি টাকা দিতে রাজি আছি, যত টাকা লাগে নেন, আপনাদেরকে টাকার বস্তা দিব, আপনারা আমারে সুস্থ করেন। ডাক্তার সাহেবেরা রিপোর্ট পরীক্ষা নিরীক্ষা কইরা রিপোর্ট গুলা নিয়ে গবেষণা করে দেখে ওর ক্যান্সার চূড়ান্ত পর্যায়ে চইলা গেছে, কোনোভাবে ওরে তো বাঁচানো সম্ভব না, সম্ভব না। তারা বলে আমরা ব্যর্থ, তুমি টাকার পাহাড় দিলেও কোনো কাজ হবে না, আমরা তোমাকে বাঁচাতে পারবো না, তোমার ক্যান্সার চূড়ান্ত পর্যায়ে চইলা গেছে। আল্লাহর ওই বান্দা চায়নার হসপিটালের ভিতরে ব্যাগ ভর্তি টাকাগুলো দুই হাত দিয়ে ছিটায় আর চিৎকার মেরে মেরে বলে, এই টাকা আমার কোন কাজে আসলো, যেই টাকা আমারে বাঁচাইতে পারলো না, যেই টাকা আমারে বাঁচাইতে পারবো না, যেই সম্পদ আমারে বাঁচাইতে পারবো না, এ টাকা দিয়ে আমি কি করব, এ সম্পদ দিয়ে আমি কি করব। যুবক, আজকে টাকার জন্য পাগল হইলা, টাকা টাকা টাকা, কত টাকা লাগবে তোমার, তোমার টাকার পাহাড় করার জন্য, ব্যাংকের অ্যাকাউন্ট বাড়ি করার জন্য, পরের জমি জাল দলিল বানায়া নিজের নামে চালায় দিলা, এ টাকার জন্য তুমি আজকে গরিবের পেটে লাথি মাইরা চান্দা উঠায়া, গরিবের গলার ভিতরে চাপ মাইরা চান্দা উঠায়া তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বাড়ি করলা। যুবক, এ টাকা তোমারে বাঁচাইতে পারবে না। মানুষ কতটা নিকৃষ্ট হইলে আপনারা দেখছেন, গত দুই তিন দিন আগে আমার এই শরীয়তপুরের একজন প্রবাসী ছেলে, আহারে, যে প্রবাসী ছেলেটা কুয়েত প্রবাসী, কুয়েতে কয়েকটা বছর কাটায়া বাড়িতে আসতেছিল, আহারে রাতের অন্ধকারে আমার এই শরীয়তপুরের ডাকাত দলরে ধইরা আহারে এমন ভাবে ওরে আহত করলো, ওর সব কিছু ছিনায় নিয়ে গেল। ওই কুয়েত প্রবাসী ছেলেটা বাড়িতে আসার কথা, বাড়িতেও আসতে পারে নাই। প্রবাসী ভাইটা হসপিটালের বেডের ভিতরে আহারে আহত অবস্থায় পড়ে আছে। যেই টাকা কামাইয়ের জন্য একটা প্রবাসী কতটা কষ্ট করে টাকা কামায় তুমি কি জানো? একমাত্র প্রবাসীরাই জানে, প্রবাসীরা জানে এ টাকা কামাইতে কতটা কষ্ট হয়। যে প্রবাস জীবনটা জেলখানার চাইতেও কঠিন, যে প্রবাস জীবনটা খায়া না খায়া মাসের পর মাস ওরা কাটায় দেয় রে ভাই।
এক কাপড়ে সপ্তাহ পার করে দেয়। এমনও হয় আহারে বৈধ কাগজপত্র না থাকার কারণে ওপেনে সব জায়গায় যেতেও পারে না, ওপেনে কাজও করতে পারে না, বাড়ি থেকে ঋণের বোঝা নিয়া প্রবাসে পাড়ি জমাইছে, ওই ঋণও পরিশোধ করতে হবে। মাসটা শেষে যাদের কাছ থেকে ঋণ নিছে তারাও ঋণের জন্য চাপ দেয়, এইদিকে বৈধ কাগজপত্র পায় নাই, ও ঠিক মতো কাজও করতে পারে না। ও আমার শরীয়তপুরের বাইরা রে, ওই প্রবাস জীবনটা যে কত কঠিন রে ভাই, একমাত্র প্রবাসীরাই জানে। এই চোখ দিয়ে আমি দেখে বলতেছি, আমি কারো কাছে শোনার কথা বলতেছি না, এই চোখ দিয়া দেখে আসছি রে ভাই, এই প্রবাসী ভাইরা কতটা কষ্ট করে। আরে ডাস্টবিনের পাশে বইসা অনেক প্রবাসী এমন হয়, ওই ডাস্টবিনের পাশে বইসা আহারে ওই জায়গায় খাবার গুলা খায়। তারা ভালো যে কোনো রেস্টুরেন্টও যাইতে পারে না, কারণ যাদের বৈধ কাগজপত্র নাই ওই হেরেমের ভিতরে গেলে দেখা যায়, মক্কা মদিনায় গেলে দেখা যায়, আমার কত প্রবাসী ভাইরা খায়া না খায়া হেরেমের ভিতরে পড়ে থাকে। আর আমাদেরকে দেখলে, বাংলাদেশে আলেম ওলামা দেখলে দৌড়ায় সুইটা আসে, কারণ মনের কষ্ট আলেম রে ছাড়া কারে বলবে? আল্লাহর কাছে দোয়া করে, আর আলেম রে দেখলে দৌড়ায় আসে, চোখের পানি জড়ায় বলে, হুজুর আল্লাহর কাছে আপনি একটু আমার জন্য দোয়া কইরেন, ঋণের বোঝা নিয়া এই প্রবাসের বাড়িতে আইছি, বৈধ কাগজপত্র পাই নাই, কাজও করতে পারি না, ওই দিক দিয়া মা বাবা অসুস্থ, ওই দিক দিয়া মাসটা শেষ হইলে আমার সন্তানের পরীক্ষার ফি দেওয়া লাগবে, স্কুল মাদ্রাসার বেতন দিতে হবে, আমি কি করব? অনেক প্রবাসী কষ্ট সইতে না পাইরা মাঝে মধ্যে কি দেখো না রে ভাই আত্মহত্যাও করে। ওই প্রবাসী ছেলেটা, ওই কুয়েত প্রবাসী ভাই এত কষ্ট কইরা দেশে আসলো, যেই ডাকাত দলেরা মানুষ নামের জানোয়ার, ওরা ওই প্রবাসীরা হারে ওরে আহত কইরা ছুরির আঘাত কইরা সব কিছু নিয়ে চইলা গেল। যেই টাকার জন্য পাগল হইল ওই মানুষ নামের জানোয়ার গুলা, আমি আপনাদের কাছে জানতে চাই, এই টাকা কি ওরে বাঁচাইতে পারবে? পারবে? জ্বলন্ত প্রমাণ আমার আল্লাহর জন্য মাঝে মধ্যে দেখায়। চায়নার দিকে কি তাকায় দেখলা না, বস্তা ভর্তি ভর্তি টাকায় না হাসপাতালের ফ্লোরের ভিতরে ছিটায়, আর বলে এই টাকায় আমার কি হবে, এই টাকা দিয়ে আমি কি করব, এই টাকা যদি আমারে বাঁচাইতেই না পারে, এই টাকা আমার কোন কাজে আসবে? এজন্য আপনাদের পায়ে হাত রাইখা বলে যাই, মরতে তো আমাদেরকে হবেই, তবে মরার আগে খাঁটি ইমান নিয়া খাঁটি মুসলমান হইয়া আমরা যেন কবরে যাইতে পারি। চিৎকার মেরে বলেন আমিন।